ও গপ্প কথা, হুম গপ্প গপ্প করতে ও কিতা কইতা কিতা কও কি কি কইতা গু গু তো উঞ্চু করে কি ওই তো ও ও বো ও ও কিতা মারছো তুমি গু ও তো তুমি রাইতে তিনটা বাজে গপ্প করতা গপ্প করতা তিনটা বাজে তিনটা বাজে গপ্প সকালে করতে হবে না ঘুমাইতাম না ঘুমাইতাম না ঘুমাইতাম না হ্যাঁ হ্যাঁ ও ঘুমাইতাম না তারপর কোনো যেতাম না সকালে ডিউটি যেতাম না ডিউটিতে যেতাম না যাইতাম যাইতাম তো ঘুমাও ঘুমাই থাকো গুনে দেবো গপ্প কর না তো না গপ্প করো না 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 গপ্প গপ না না গপ্প করতাম না গপ্প করতাম না গপ্প করতাম না ও গপ্প করতাম না ডাক দে বসে ডাক দে গপ্প করো আমার লাগাই ইচ্ছা তুমি গপ্প করতা বাবা ও বাবা ও বুড়ি বাবা বুড়ি ক।